যুক্তরাজ্যে শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে কঠোর অনলাইন সুরক্ষা আইন চালু করার চিন্তা করছে সরকার। সরকার বলেছে, সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে সময় নির্ধারণ করে দেয়া হবে। দুটি প্রস্তাবনা দেয়া হয়েছে। একটি হচ্ছে, যে কোনো একটি সোশ্যাল মিডিয়া অ্যাপস 2 ঘন্টার বেশি ব্যবহার করতে পারবে না শিশুরা। দ্বিতীয় যে প্রস্তাবনাটি দেয়া হচ্ছে, রাত 10টার পর কারফিউর মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারে সরকার। এদিকে বিবিসিকে প্রযুক্তি সেক্রেটারি পিটার কাইল বলেছেন, শিশুরা সোশ্যাল মিডিয়াতে কী পরিমাণ আসক্ত বেড়েছে সেটি তিনি দেখেছেন, তাই কঠোর আইন নিয়ে আসার পক্ষেও তিনি। তবে একজন দাবি করেছেন, সরকার এটি নিয়ে বিলম্ব করছে। এছাড়াও বিবিসিতে উঠে এসেছে, 14 বছরের এক বালিকা অনলাইনে আসক্তি বেড়ে যাওয়ার কারণে ক্ষতিকারক জিনিস দেখার পর তিনি শেষ পর্যন্ত মৃত্যুর পথ বেছে নিয়েছেন। ওই বালিকার বাবা দাবি করেছেন, সরকার এই বিষয়টি নিয়ে বিলম্ব করছে, এর কারণে আরও বেশি পরিমাণ তরুণ মৃত্যুর পথ বা মৃত্যুর ঝুঁকিতে বা তাদের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। যত দ্রুত সম্ভব সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আইনটি প্রয়োগ করা জরুরি বলেও দাবি করছেন তিনি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।